من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد، ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. كلا نمد هؤلاء وهؤلاء من عطاء ربك، وما كان عطاء ربك محظورا.
وعن جابر رضي الله تعالى عنه قال: أما بعد، فإن أحدث الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدث بدعة، وكل بدعة ضلالة، أو كما قال عليه الصلاة والسلام.
বন্দেগি করব একমাত্র আল্লাহর, সজদা করব তো করব একমাত্র আল্লাহর জন্য, যাকাত দেব তে দেব একমাত্র আল্লাহর জন্য, হজ যদি করব তাহলে একমাত্র আল্লাহর জন্য করব, মানুষকে সাহায্য করব তো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য করব। মানুষ আমাকে দানবীর বলুক এই জন্য না, আমি দানবীর হওয়ার জন্য করি নাই, আমি করব আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, তোমার মহব্বত ভালোবাসা যদি হয় তাহলে কার জন্য হবে? আল্লাহর জন্য। ভালোবাসা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যদি আদাওয়াত বুগজ দুশমনি রাখতে হয় তাহলে রাখবেন কার জন্য? আল্লাহর জন্য। যদি দান করতে হয় তাহলে করবেন কার জন্য? আল্লাহর জন্য। যদি দান থেকে বিরত থাকতে হয় তাহলে থাকবেন কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ। যদি মহব্বত করতে হয় তাহলে করবেন কার জন্য? আল্লাহর জন্য। দুশমনি রাখতে হয় তাহলে আল্লাহর জন্য। দান করতে হয় আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি রাব্বিল আলামিন। সারা জীবনই তো ওয়াজ শুনলাম, ওয়াজ শুনলাম, ওয়াজ শুনলাম, এইখানে শুনি ওইখান দিয়ে বাহির হয়ে যায়। আমলের নিয়তে শুনতে হবে ভাই। আমি যেন এই ওয়াজ নসিহত দ্বারা আমার পাথে সংগ্রহ করতে পারি, এমন উদ্দেশ্য থাকতে হবে। এই জন্য যে আমলই করব, ছোট্ট থেকে ছোট্ট আমলও যদি হয়, তা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এতটুকু যদি না করতে পারি, রিয়া মুক্ত যদি আমল না হয়, তাহলে ওই সমস্ত আমল দ্বারা আল্লাহর কাছ থেকে কোনো উজরত পাবো না, জাযা পাবো না। আর এখন তো বর্তমান যুগ ডিজিটাল যুগ, অনলাইনে, ফেসবুক মিডিয়ায়, ইউটিউবে দেখবেন বক্তাদের অভাব নাই। এই সমস্ত বক্তারা আমাদের সরলপনা মুসলমানদেরকে এমন ভাবে ধোঁকা দিতেছে, কল্পনাও করা যায় না। এই কয়েকদিন আগে একজন বক্তা বলতে শুনলাম যে সে নাকি নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়, এমন কোন আয়াত সারা কোরআনের মধ্যেও একটি আয়াতও তার চোখে পড়ে নাই। বলেন নাউযুবিল্লাহ। ওই ওই বক্তা ওয়াজের মাহফিলে হাজার হাজার শ্রোতাদের সামনে বলতেছে, নামাজ পড়লে যে বেহেশতে যাওয়া যায়, এর সপক্ষে একটি আয়াতও তার চোখে পড়ে নাই। এই রকমের গণ্ডমূর্খ বক্তারা আজকে আমাদের সরলপনা মুসলমানদেরকে কেমন ক্ষতি করতেছে একটু চিন্তা করেন। আসলেই কি কোরআনে নাই? না সে জানে না, না হয় সে পড়ে নাই, না হয় সে জানে বলতেছে জানে না, জেনেও না বুঝার মান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওই সমস্ত মুমিনরা কামিয়াব। কাদ আফলাহ, অবশ্যই তারা কামিয়াব যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। এই আয়াতটা কি সে দেখে নাই কোনোদিন? এরকমের তো আরো অসংখ্য আয়াত আছে, আরো অনেক আয়াত আছে।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কয়েকটি গুণাবলীর কথা আলোচনা করে শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ। ওরা হলো জান্নাতের উত্তরাধিকারী। স্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ দেন। আর ওই সমস্ত মুক্ত বা মূর্খ বক্তারা হাজার হাজার মানুষের সামনে, এখানে কি আলেমরা ছিলেন না? দুনিয়ার মানুষ আজকে দেখতেছে, বলতেছে কি, সে কোনোদিন নামাজ পড়লে যে জান্নাতে যাওয়া যায় এমন আয়াত সে পায় নাই। বলেন নাউযুবিল্লাহ। এই সমস্ত ওয়াজ শুনলে তো আসলে আমরা, আমি যে আলোচনা করতে চাইতেছি যে আমরা যে বেদির মধ্যে আছি, বেদির মধ্যে, রোগের মধ্যে আছি, রোগে আক্রান্ত আমাদের অন্তর। আজকে আমলকারীর অভাব নাই, বেশিরভাগ মানুষ আমল করে, বেআমলি মানুষ আপনি কম পাইবেন, কিন্তু সত্যিকার আমলওয়ালা মানুষ এখনো পর্যন্ত সত্যিকার আমলওয়ালা মানুষের অভাব।